রাতে ঘুমানোর আগে 100 বার দুরূদ শরীফ পড়লে কি হয় জানলে আপনি অবাক হয়ে যাবেন। দুরূদ শরীফের কিন্তু অনেক ফজিলত রয়েছে, এটা আমরা অনেকেই জানি না। এই দুরূদের ব্যাপারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক গুরুত্ব দিয়েছেন এবং আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে কোরআনুল কারীমের ভিতরে আয়াত নাজিল করে দিয়েছেন। কোরআন খুলেন, 22 নম্বর পারার 5 নম্বর পৃষ্ঠার 4-5 নম্বর লাইন, সূরাতুল আহজাবের 56 নম্বর আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাহ, নিশ্চয়ই আমি আল্লাহ, ওয়া মালাইকাতাহু, এবং আমার ফেরেশতারা, ইউসাল্লুনা আলান নবী, নবীর উপরে দুরূদ পড়ে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ওয়া you have believers, হে ঈমানদারগণ, সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, তোমরাও নবীর উপরে দুরূদ পাঠ করো। আল্লাহর দুরূদ পাঠ করে মানে আল্লাহ তাআলা নবীর উপরে রহমত নাজিল করেন। ফেরেশতারা দুরূদ পাঠ করে মানে ফেরেশতারা নবীর জন্য রহমতের দোয়া করেন, ফেরেশতারা নবীর জন্য দোয়া করতে থাকেন। এজন্য আল্লাহ তাআলা আমাদেরকে দুরূদ পড়ার জন্য উৎসাহিত করেছেন। সুতরাং দুরূদ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর পড়তে হবে। সবচেয়ে উত্তম দুরূদ হচ্ছে দুরূদ ইব্রাহিম, যেটা আমরা নামাজের ভিতরে পড়ি। বুখারী শরীফের হাদিস, সবচেয়ে উত্তম এবং ফজিলতপূর্ণ দুরূদ হচ্ছে দুরূদ ইব্রাহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদ আপনি কেন পড়বেন? এই দুরূদের ফজিলত কি? এই দুরূদ রাতের বেলা পড়লে কি হয় আপনি জানলে অবাক হবেন। এই দুরূদের ফজিলত এতটা বেশি, যে ব্যক্তি দুরূদ শরীফের আমল করবে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রটেক্ট ফ্রম অল অ্যাক্সিডেন্ট, সকল বিপদ আপদ থেকে তাকে হেফাজত করবে। অভাব থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন হেফাজত করবেন, টেনশন থেকে আল্লাহ তাআলা মুক্তির ব্যবস্থা করে দিবেন, ঋণ মুক্তির ব্যবস্থা করে দিবেন। মেয়ের বিয়ে হচ্ছে না, দুরূদ শরীফের আমল করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুরূদের মাধ্যমে আপনার বিপদ দূর করে দিবেন, দুর্ঘটনা অ্যাক্সিডেন্ট থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে হেফাজত করবেন। রাতের বেলা ঘুমানোর আগে যে ব্যক্তি 100 বার দুরূদ পড়বে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্বপ্নের মাধ্যমে তার কাছে চলে আসবেন। স্বপ্নে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে দেখা দিবেন। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে নবীজিকে স্বপ্ন দেখে সে কেমন যেন নবীকেই স্বপ্ন দেখেছেন, কেননা শয়তান নবীজির আকার আকৃতি ধারণ করতে পারে না। এজন্য অবশ্যই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি স্বপ্ন দেখতে চান এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফায়াত পেতে চান, কিয়ামতের মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ পেতে চান, তাহলে অবশ্যই রাতে ঘুমানোর আগে 100 বার করে দুরূদ পাঠ করবেন। এই দুরূদের মাধ্যমে দুনিয়াতেও আপনি শান্তি পাবেন, আখিরাতেও আপনি শান্তি পাবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জন্য জান্নাতের ব্যবস্থা করবেন। অনেকে আমরা নবীজিকে ভালোবাসি, কিন্তু নবীজিকে ভালোবেসে নবীর সুন্নতকে ফলো করি না, নবীজিকে ভালোবেসে নবীজির প্রতি দুরূদ পাঠ করি না। বিশেষ করে জুমার দিন বেশি বেশি করে দুরূদ পাঠ করবেন। প্রতি জুমায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে তার প্রতি যে দুরূদ পাঠ করা হয়েছে সে দুরূদ পেশ করা হয়। সুবহানাল্লাহ বিহামদি। আপনি যদি বেশি বেশি দুরূদ পাঠ করেন তাহলে আপনার নাম আপনার বাবার নাম নিয়ে অমুকের ছেলে অমুক, ইয়া রাসূলুল্লাহ আপনার জন্য দুরূদ পাঠিয়েছে, এতবার দুরূদ পাঠিয়েছে। প্রতি সপ্তাহে বেশি বেশি করে দুরূদ পড়বেন, বিশেষ করে শুক্রবারে জুমার দিনে বেশি বেশি করে পড়বেন এবং রাতের বেলা একদিনেও মিস করবেন না। প্রতি রাতে ঘুমানোর আগে আপনি 100 বার দুরূদ পড়বেন, যত বেশি পারেন তত বেশি পড়বেন, সর্বনিম্ন 100 বার পড়বেন। প্রতি রাতে যদি পড়তে পারেন, আপনার নামে যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দুরূদ প্রেরণ করা হবে, এই দুরূদ বেশি বেশি পড়লে আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আপনার জন্য এমনভাবে স্বপ্নের মাধ্যমে দেখা দিবে, আপনার জন্য জান্নাতটাকে ওয়াজিব করে দিবেন। এজন্য আমরা অবশ্যই রাতের বেলা ঘুমানোর আগে 100 বার করে দুরূদ পড়বো। এছাড়া দিনের বেলা পড়বো, বিপদে পড়লে পড়বো, অভাব দূর হয়ে যাবে, বিপদ দূর হবে, টেনশন দূর হবে, তারপরে সমস্ত ধরনের বালা মুসিবত থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবেন। আমি নিজে দুরূদ পড়ে অনেকটা উপকৃত হয়েছি। আমি নিজে যখনই বিপদে পড়েছি দুরুদের আমল করে আমি নিজে ফায়দা পেয়েছি। এজন্য দুরুদের আমল করেন, দেখবেন আল্লাহ তাআলা আপনাকে বিপদ থেকে হেফাজত করবেন। তবে বড় দুরুদ যদি পড়তে না পারেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটাও একটা দুরুদ, আপনি এই দুরুদটাও পড়তে পারেন। এই দুরুদ পড়লে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে বিপদ আপদ থেকে হেফাজত করবেন। যত বেশি পারবেন দুরুদ পড়বেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে গায়েবী সাহায্য দান করবেন।